হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Proper Direction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে রকেট অ্যাকাউন্ট খুলবেন। তো রকেট অ্যাকাউন্ট খুললে কিছু টাকা বোনাসে পাওয়া যায়। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কিভাবে রকেট অ্যাকাউন্ট খুললে আপনি পঁচিশ টাকা বোনাস পাবেন এবং কি পঁচিশ টাকা ক্যাশব্যাক, সেটাও আপনারা মোবাইল রিচার্জ করে নিতে পারেন। তো সো গাইস, সর্বপ্রথমে আপনারা এখানে নাম্বারটি দিয়ে দেবেন। অ্যাপসটি ওপেন করার পরে আপনারা অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমি সেটা দেখাচ্ছি না ভিডিওটি শর্ট করার জন্য। এখানে ফোন নাম্বারটা দিয়ে দেবেন। ফোন নাম্বার দেওয়ার পরে আপনারা পরবর্তী যে অপশানটি দেখতে পাচ্ছেন সেটির উপরে ক্লিক করার পরে এখানে অ্যালাউ করতে বলবে। তো আপনারা তখন এখানে অ্যালাউ বাটনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনার এখানে কিছু তথ্য চাইবে। তথ্যের পরে আপনার ক্লিক করার পরে তথ্যটি হচ্ছে যে আপনার মোবাইলে হয়তো বা একটি মেসেজ যেতে পারে, না হয় আপনার মোবাইলে কলের মাধ্যমে যেতে পারে, একটি কোড চাইবে। তো সেটি আপনারা এখানে সেট আপ করে দেবেন। এখানে সব কিছু সিলেক্ট করার পরে আপনারা অপারেটর সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন নিচে সিলেক্ট অপারেটর, আপনারা এখানে অপারেটর সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে পরবর্তী অপশানের পরে ক্লিক করে দেবেন। তো এখানে আপনারা যে অপারেটরটি নিয়ে কাজ করেন সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। যে আপনার যে সিমই হোক না কেন, আমার গ্রামীণ, আমি এখান থেকে গ্রামীণ সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা পরবর্তী অপশানের উপরে ক্লিক করে দেবেন। পরবর্তী অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার ফোনে একটি হয় মেসেজ যাবে, না হয় আপনার ভয়েস কল যাবে। তো কলের মাধ্যমে আপনি একটা পিন চাইবে, আপনারা যে পিনটা দিতে চান রকেটের, সেই পিন নাম্বারটা আপনারা দিয়ে দিবেন এবং এই পিন নাম্বারটা অবশ্যই আপনাদের গোপন রাখতে হবে। গোপন রাখাটাই সবচেয়ে বেস্ট আমি মনে করি।
ফোটা লাগিয়েছি।
আপনার একটি নতুন মোবাইল অ্যাকাউন্ট খোলা হচ্ছে। আপনার পছন্দ মতো চার ডিজিটের যে কোনো একটি পিন নাম্বার দিন অথবা না চাইলে কলটি বাতিল করুন। আপনার দেওয়া পিন নাম্বার দয়া করে এটি মনে রাখবেন এবং অন্য কাউকে জানাবেন না।
পিন নাম্বারটি সেট আপ করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তাৎক্ষণিকভাবে আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে। এই ওটিপি কোডটা আপনারা এখানে বসাবেন। এখানে লেখা আছে নিরাপত্তা একটা কোড অপশান দেওয়া আছে। আপনার নিরাপত্তা কোডে এখানে ছয় ডিজিটের একটি কোড যাবে, সেটি বসিয়ে দিবেন। তারপর নিচে পিন নাম্বার আছে, আপনারা পিন নাম্বার অপশানের উপরে পিন নাম্বারটা যেটা দিয়েছিলেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যাচাইকরণ একটা প্রক্রিয়া দেখা যাচ্ছে, এটির উপরে ক্লিক করে দেবেন। এটির উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সরাসরি অ্যাপসটি লগ ইন হয়ে যাবে।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পিন নাম্বার চাচ্ছে, আপনারা এখানে পিন নাম্বারটা দিয়ে দিবেন। পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পরে আপনারা সরাসরি আপনারা সরাসরি অ্যাপসের ভিতরে লগ ইন করে নেবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি রকেটের যে অ্যাপসটি আছে সেটি কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানে নিবন্ধন সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ এনআইডি নিবন্ধনটি সম্পূর্ণ করতে হবে। তা আপনারা দেখতে পাচ্ছেন নিবন্ধন সম্পূর্ণ করুন, নিবন্ধন সম্পূর্ণ করুন অপশানের পরে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখানে কিছু তথ্য আপনাদের ফিল আপ করতে হবে। এর মধ্যে আপনার নোটিশ বোর্ড আছে, এটা আপনারা চেক করে নিতে পারেন। এরপরে আপনারা সরাসরি যে নিবন্ধন সম্পূর্ণ করুন অপশনটি আছে সেটির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে শর্তাবলী দেওয়া আছে, আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন। আর যদি না পড়তে চান তাহলে নিচে লেখা আছে মতামত, এটার উপর ক্লিক করার পরে ঠিক এরকম ইন্টারফেসটা আসবে। এখানে এনআইডি কার্ডের সামনের পিছনের অংশ আপনাদের ছবি তুলতে হবে সুন্দর করে। তো আমি এখানে এনআইডি কার্ডের সামনের পিছনের তথ্যগুলো সম্পূর্ণ ফিল আপ করে দিচ্ছি আমি আমার মতো করে, আপনারা আপনাদের মতো করে এটা ফিল আপ করে দেবেন।
তো এখানে সম্পূর্ণ তথ্যটা ফিল আপ করার পরে পরবর্তী অপশনের উপরে ক্লিক করে দেবেন। পরবর্তী অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে, মানে যে এনআইডি তথ্যগুলো আছে সবগুলো এখানে শো করবে। আবার আপনারা তখন পরবর্তী অপশনের পরে ক্লিক করে দেবেন। পরবর্তী অপশনের পরে ক্লিক করে দেওয়ার পরে আবার একটি নতুন ইন্টারফেসের সামনে আপনাদের নিয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা ইন্টারফেস নিয়ে যাচ্ছে, অন্য অন্য তথ্য দিতে বলছে। এখানে লিঙ্গ, জেন্ডার, বৈবাহিক অবস্থা যা কিছু আছে এখানে ফিল আপ করতে বলছে। আপনারা এগুলো সবগুলোই ফিল আপ করে নেবেন। যদি ম্যারিড থাকেন তাহলে ম্যারিড দিবেন, যদি সিঙ্গেল থাকেন তাহলে সিঙ্গেল দেবেন। মানে এক কথায় এখানে যে যা যা তথ্য যাচ্ছে এগুলো আপনারা সব ফিল আপ করে দেবেন। সব কিছু তথ্য ফিল আপ ফিল আপ করার পরে পরবর্তী অপশানের পরে আবার এক ক্লিক করে দেবেন। এটি ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মুখমণ্ডল পরিদর্শন করতে বলবে, লেফট রাইট এগুলো সিলেক্ট করতে বলবে। তো আপনারা এখানে যা যা তথ্য চাইবে আপনারা সবগুলো এখানে ফিল আপ করে নেবেন। তো এখানে ক্যামেরাটি ওপেন হয়ে গেছে। এটাতে আপনারা এখন যে ব্যক্তিটার নাম দিয়ে আইডিটা খুলবেন তার মুখমণ্ডল এখানে পরিদর্শন করাবেন। পরিদর্শন করার পরে আপনাদের একটি নতুন ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখন ঠিক আপনাদের সামনে এরকম ইন্টারফেসটি শো হয়ে যাবে। তো এখানে ব্যক্তির সব তথ্য দেখাবে। দেখানোর পরে আপনারা আবারও পরবর্তী অপশনে ক্লিক করবেন। এখন দেখুন এখানে Your request successful লেখা চলে আসছে। অলরেডি আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, এনআইডি ভেরিফিকেশন আমার সম্পূর্ণ সাকসেস হয়ে গেছে। এখন দেখুন আমার অ্যাপসটি কিন্তু পুরোপুরিভাবে এখন লগ ইন দেখাচ্ছে। এখন আমি বোনাসটা পেলাম কি পেলাম না সেটা চেক করব। আমি বারবার রিফ্রেশ করতেছি, এখন জিরো ব্যালেন্স আছে। আমি আবারও রিফ্রেশ করে দেখতেছি জিরো ব্যালেন্স। তো এখানে ব্যালেন্সটা আসতে একটু সময় লাগে, আপনারা ধৈর্য সহকারে একটু থাকবেন, আশা করি ব্যালেন্সটাই আপনাদের এখানে যোগ হয়ে যাবে। তো আমি আবারও রিফ্রেশ করছি, রিফ্রেশ করে দেখাচ্ছি আপনাদের। যেমন দেখুন এখন দেখতে পাচ্ছেন সরাসরি পঁচিশ টাকা কিন্তু আমার অলরেডি যোগ হয়ে গেছে। তো এই টাকাটা আমি এখন মোবাইলে রিচার্জ করে নিচ্ছি। তো রিচার্জ করারও প্রসেসটা আপনাদের অবশ্যই জানা আছে। আপনারা যারা যারা বিকাশ থেকে মোবাইল রিচার্জ করেছেন সেম একই প্রসেস, একই নিয়মে একই সিস্টেমে আপনারা টাকাটা রিচার্জ করে নিতে পারেন ফোনে। তো সো গাইস, আজকের ভিডিও আমার এই পর্যন্ত ছিল। আগামী টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। আরেকটি কথা বলতে চাচ্ছি, যদি আপনারা আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই যে আমি কিভাবে টাকাটা রিচার্জ করতেছি আমার মোবাইলে। আপনারা সেম টু সেম একই প্রসেস, আপনারা বিকাশে যারা যারা মোবাইল রিচার্জ করেছেন তারা অবশ্যই এই সিস্টেমে মোবাইল রিচার্জ করে নিতে পারেন। তো সো গাইস, আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সর্বশেষ আরেকটি কথা বলতে যাচ্ছি, আমি ব্যালেন্সটা চেক করে আরেকবার দেখাচ্ছি। দেখুন আমার কিন্তু এখন বর্তমানে জিরো ব্যালেন্স, অলরেডি আমার কিন্তু মোবাইলের ব্যালেন্স রিচার্জ হয়ে গেছে। দেখুন আমার সাথে সাথে মেসেজও এসে গেছে আমি যে রিচার্জটা করেছিলাম। তো গাইস, আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।